আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে বুদ্ধ আলাইহিস সালাম এর সাথে নেসবত স্থাপন এবং এই নেসবত স্থাপনের যে প্রক্রিয়া, ইয়া বুদ্ধুহু এর আমেল হওয়া, এই বিষয়টা নিয়ে। আপনি যদি বুদ্ধ আলাইহিস সালামের সাথে নেসবত করতে পারেন, আপনি জেনে রাখবেন আপনি পৃথিবীর যে কোনো তান্ত্রিক বা জাদুকর আপনাকে কখনোই কোনো ক্ষতি করতে পারবে না। মূলত ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আল্লাহ পাক হেফাজত করনেওয়ালা। এই হেফাজতের জন্য আল্লাহ পাক অনেক উসিলা দিয়ে দিয়েছেন, ফেরেশতা দিয়ে দিয়েছেন, বা মানুষ মানুষকে হেফাজত করে থাকে উসিলা হিসেবে, একজন মানুষ আরেকজন মানুষকে বডিগার্ড হিসেবে হেফাজত করে থাকে, এগুলো উসিলা। তো এই বুদ্ধ আলাইহিস সালাম হচ্ছেন একজন শক্তিশালী উসিলা, যে উসিলার মাধ্যমে আপনি আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিবের পক্ষ থেকে খুব শক্তিশালীভাবে হেফাজত হবেন জাদুকর জিন্নাত বা তান্ত্রিক জিন্নাত বা তান্ত্রিকদের কাছ থেকে। আপনাকে কেউ কখনো কোনো ক্ষতিই করতে পারবে না ইনশাআল্লাহ, যদি বুদ্ধ আলাইহিস সালাম এর নেসবতটা আপনার ঠিক থাকে। যেহেতু বুদ্ধ আলাইহিস সালামের বিষয়টা হচ্ছে এটা আমাদের আলমে খলকের বিষয় না, আলমে খলকের আগে হচ্ছে আলমে আমর। এই আলমে আমরের আগেও আরও কিছু আলম আছে যেগুলোর বিষয়টা বিভিন্ন বইয়ে উল্লেখ আছে, কিন্তু এগুলো সরাসরি প্রকাশিত না, আর এগুলো প্রকাশ করাও হয় না। যেহেতু বুদ্ধ আলাইহিস সালামের বিষয়টা সে আলমে আমরের আগের আরও কিছু বিষয় আগের, এজন্য এই বিষয়টা খুব কম মানুষই ধারণা রাখেন। বুদ্ধ আলাইহিস সালাম এর নেসবতের বিষয়টা অনেকেই বুঝেন না বা খুব কম লোক বুঝেন। যারা বুঝেন তারা ওনার সাথে নেসবত নিয়ে নেন এবং ওনার সাথে ওনার সাথে সাক্ষাৎ করার জন্য জিন্নাতের দেশের হয়ে অ্যাক্সেস নিয়ে সেখান থেকে যেতে হয়। যারা জিন্নাতের দেশে বিচরণ আছে, যাদের অবাধ বিচরণ আছে, তারা এই ব্যাপারটা অনেকটা ভালো বুঝবেন। আর যারা বিচরণ নেই, তারা শুধুমাত্র যারা ইনসানের জগতে থাকেন তারা এই বিষয়টা এতটা বুঝবেন না। তারপরও আপনারা যদি জাকাত দেন, ইয়া বুদ্ধুহু ইসেমের জাকাত দেন এবং বুদ্ধ আলাইহিস সালামের সাথে প্রাথমিক নেসবত স্থাপন করেন, তাহলেই আপনি এত ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ করতে পারবেন। ইয়া ইয়া জিব্রাইল বিহাক্কে বুদ্ধুহু এবারত, কিংবা ইয়া দারদাইল বিহাক্কে বুদ্ধুহু এবারতের মাধ্যমে, কিংবা ইয়া রাফতামাইল বিহাক্কে বুদ্ধুহু, ইয়া তানকাফিল বিহাক্কে বুদ্ধুহু এবারতের মাধ্যমে, প্রত্যেকটার মাধ্যমে আলাদা আলাদা কাজ করা যায়। এত শক্তিশালী কাজ আপনি করবেন যে আপনি নিজে বোকা হয়ে যাবেন যে এত ভালো রেজাল্ট আসে এই কাজগুলোর মাধ্যমে। জিন জাদু ধ্বংস করার জন্য ইয়া জিব্রাইল বিহাক্কে বুদ্ধুহু একশো একবার পরে রুগীকে দম দিতে হয়, শাহাদাত আঙ্গুলি দিয়ে কাটানি দিতে হয়, ইনশাল্লাহ রুগী সুস্থ হয়ে যায়। বান বিচ্ছেদের জন্য ইয়া দারদাইল ইয়া বিহাক্কে বুদ্ধুহুকে ব্যবহার করতে হয়।
আর সরি বশীকরণ বিচ্ছেদের জন্য ইয়া দারদাইল, ইয়া রক্তামেল বান বিচ্ছেদের জন্য করতে হয় এবং উরুজ নজল সায়ের সুলুকের জন্য ইয়া তানকাফিল বিহাক্কি বুদ্দুহ এই আবারগুলো ব্যবহার করতে হয়। এগুলো আমি পরে আমার ছাত্রকে শিখিয়ে দিব। যাই হোক, এটা জাকাতের নিয়মটা আমি গত ভিডিওতে বলেছি, আপনারা দেখে নেবেন। আপনাকে ইয়া বুদ্দুহ ইসিমটা পড়তে হবে তিন হাজার একশো পঁচিশ বার, সাতবার বেশি পড়তে পারবেন, এর বেশি পড়লে আবার এটা সংখ্যা গণনায় ভুল হবে। এরপর আপনাকে একচল্লিশ বার করে পড়তে হবে ইয়া জিব্রাইল বিহাক্কিয়া বুদ্দুহ, একচল্লিশ বার ইয়া দারদাইল বিহাক্কিয়া বুদ্দুহ, একচল্লিশ বার ইয়া রাফতামাইল বিহাক্কিয়া বুদ্দুহ, একচল্লিশ বার ইয়া তানকাফিল বিহাক্কিয়া বুদ্দুহ। এরপর আবার এগারো বার দুরূদ পড়তে হবে। আপনি এই সিমের আমেল হয়ে যাবেন। এভাবে একচল্লিশ দিন করলে আপনি আমেল হয়ে যাবেন। বুদ্ধ আলাইহিস সালাম তখন আপনাকে চিনবেন। ওনার কাছে গিয়ে আপনার ব্যাপারে জানলে উনি স্টেটমেন্ট দিতে পারবেন। অর্থাৎ আমেল হওয়ার কারণে ওনার সাথে আপনার একটা অদৃশ্য নেসবত তৈরি হয়ে যাবে। পরবর্তীতে এটাকে কিভাবে দৃশ্যমান করবেন, এটা আপনার যিনি ওস্তাদ আছেন, যে যার ওস্তাদের সাথে বিষয়গুলো আলোচনা করবেন, ওনারা জিন্নাতের দেশে নিয়ে সেখান থেকে বুদ্ধ আলাইহিস সালামের দরবারে আপনাকে নেওয়ার মাধ্যমে বাকিটা করে দিবেন। এটা ওস্তাদ করে দিবে আপনাকে। আপনার যে যার ছাত্র আপনার ওস্তাদদেরকে বললে ওনারা বিষয়টা বুঝবে এবং ওইভাবে করে দিবে। আপনি এই জাকাতটা দিলে আপনি প্রয়োগ বিধি এক, জিন ও জাদুর চিকিৎসা করার ক্ষেত্রে আমি গতকালকে আলোচনাটা করেছি, আমি হালকা আলোচনা আজকেও করে দিয়ে যাচ্ছি। আপনি ইয়া জিব্রাইল বিহাক্কিয়া বুদ্দুহ একশো বার পড়বেন এবং একশো একবারের বেলা পড়বেন ইয়া জিব্রাইল বিহাক্কিয়া বুদ্দুহ ফালান বিন ফালান সে জিন ও জাদু রজাদ বন্দি সকল খতম সুদ বে ওয়াসিলতে আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহু। এটা বলে শাহাদাত আঙ্গুলে ফু দিয়ে আপনি কাটানি দিবেন, ইনশাল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে, আপনি দেখতে পাবেন। এরপর যথারীতি ইয়া বুদ্ধ হয়ে তেল পোড়া আছে, পানি পোড়া আছে, আলিকার মালিকানের তেল পোড়া পানি পোড়া, আরও বিভিন্ন কিছু যেগুলো আছে জাদুর ধ্বংস দ্রব্য, জাদুর জাদু ধ্বংস করার জন্য সকল দ্রব্য রয়েছে, সেগুলো আপনারা দিয়ে দিবেন। ইনশাল্লাহ রুগীটা যদি আল্লাহ পাক আল্লাহ হাবিব দয়া করেন, মায়া করেন, তাহলে রুগীটা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। প্রয়োগ বিধি দুই, আমি এই দুইটা আজকে আলোচনা করব বলেছিলাম, প্রয়োগ বিধি দুই এবং প্রয়োগ বিধি তিন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ইয়া বুদ্ধুহ এর নকশাটি চাল অনুযায়ী লিখে রুগীর মধ্যম ও অনামিকা আঙ্গুলের ফাঁকে চেপে ধরলে বুদ্ধ আলাইহিস সালাম এর প্রতিনিধি এসে কথা বলতে থাকবেন। আপনি অনামিকা এবং মধ্যম আঙ্গুলের মাঝে এই যে নকশাটা, এই নকশাটা লিখে এটা চেপে ধরবেন। রুগীকে বলবেন নকশাটা দুই আঙ্গুলের মাঝে দিয়ে আপনি বলবেন, রুগীকে বলবেন যে চেপে ধরতে এবং মনে মনে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এবং দুরূদ শরীফ পড়তে বলবেন। আর আপনি বুদ্ধ আলাইহিস ইয়া বুদ্ধুহু এটা পড়ে পড়ে রুগীর শরীরে দম দিয়ে থাকবেন। কিছুক্ষণের মধ্যেই আপনি দেখবেন একজন ব্যক্তি এসে রুগীর রুগীর মুখ দিয়ে আপনার সাথে কথা বলবে, এসে সালাম দিবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর আমাকে আপনি কেন ডেকেছেন? তখন আপনি ওনার সাথে কথা বলে এই রুগীর ব্যাপারে কী কী চিকিৎসা করা যায় বা কী কী সমস্যা আছে, জাদুর বস্তুগুলো কোথায় আছে, কিভাবে উঠালে ভালো হবে, কিংবা কি কি কোন ধরনের সেহের করা হয়েছে, কোন ধরনের বান্টনা করা হয়েছে, কি কি তদবির দিলে রুগী সুস্থ হবে, এই বিষয়গুলো ওনার সাথে আপনি পরামর্শ করে নেবেন। প্রতি একশো জন রুগীর আশি জনের কাছেই আপনি এই নকশাটার মাধ্যমে ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। এই নকশাটা লেখার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি ইয়া বুদ্দুহ এর জাকাত দিয়ে নকশা লিখলে এটা নকশাটা খুব শক্তিশালী হবে। আর যদি আপনি ইয়া বুদ্দুহের জাকাত না দিয়ে থাকেন, তাহলে যে জাকাত দিয়েছে এমন একজনের এজাজত নিয়ে নেবেন যে হুজুর আমি এই নকশাটা দিয়ে এখন থেকে রোগীর চিকিৎসা করব। উনি যদি শুধু বলেন যে হ্যাঁ আপনি এই নকশা দিয়ে চিকিৎসা করুন, তাহলেই আপনার আর জাকাত দেওয়া লাগবে না, এই নকশাটা আপনার জাগ্রত হয়ে যাবে। আপনি নকশাটা লিখলেই নকশাটা কাজ করবে। যদি কোনো একজন আমেলের কাছ থেকে আপনি মৌখিক এজাজত নেন, তারপরে এই নকশাটা কাজ করবে। আর যদি আপনি জাকাত দিতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি অধিকতর ফল পাবেন। এই নকশাটা লেখার নিয়ম হচ্ছে, এখানে চার থেকে নয় পর্যন্ত চাল অনুযায়ী লিখবেন এবং টোটাল এগারো বার ইয়া বুদ্দুহ লিখতে হবে। চার থেকে নয় পর্যন্ত চাল অনুযায়ী লিখবেন। প্রথমে আপনি যে চার লিখবেন, এরপরে যে পাঁচটা লিখবেন, ছয় লিখবেন, সাত লিখবেন, আট লিখবেন, নয় লিখবেন। এই কয়েকটা সংখ্যা লেখা হয়ে গেল। এরপরে আপনি টোটাল এগারো বার ইয়া বুদ্দুহ লিখবেন। এই যে ডান সাইড থেকে ইয়া বুদ্দুহ, ইয়া বুদ্দুহ, ইয়া বুদ্দুহ, এভাবে উল্টা করে আবার এখানে হবে ইয়া বুদ্দুহ। এই পাঁচের সাথে আবার হবে ইয়া বুদ্দুহ, আটের সাথে ইয়া বুদ্দুহ দুইবার, সাতের সাথে ইয়া বুদ্দুহ দুইবার, এরপর ইয়া বুদ্দুহ, ইয়া বুদ্দুহ, টোটাল এগারো বার ইয়া বুদ্দুহ লিখতে হবে। কারণ এখানে এগারো সংখ্যার আদতের বিষয় আছে, বারোটা বা দশটা লিখলে হবে না। এখানে এগারো বার ইয়া বুদ্ধ লিখে আছে, আপনারা দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এই নকশাটা এঁকে আপনি যেভাবে বললাম আমি এভাবে আপনারা লিখবেন। প্রথমে চার থেকে নয় পর্যন্ত সিরিয়াল করে লিখবেন, চার পাঁচ ছয় সাত আট নয়। এরপরে আপনার ইয়া বুদ্ধগুলি লিখে ফেলবেন। এরপর ইয়া বুদ্ধ শব্দটা একশো একবার পরে নকশাটার উপরে একশো একটা দম দিবেন, নকশাটা জাগ্রত হয়ে যাবে। যদি আপনি জাকাত দিয়ে থাকেন তাহলে আর একশো একবার পরে দম দেওয়ার প্রয়োজন নেই, আপনি নকশাটা লিখতে লিখতেই মক্কেলটা কানেক্ট হয়ে যাবে। আর যদি আপনি জাকাত না দিয়ে থাকেন, কারো জাকাত দেওয়া কোনো ব্যক্তির এজাজত নিয়ে থাকেন, তাহলে আপনি একশো একবার পরে এই নকশাটার উপরে একশো একটা দম দিবেন, নকশাটা জাগ্রত হয়ে যাবে। এটা রোগীর, যে কোনো রুগী বা আম ব্যক্তিও যদি হয়, তারপরও আপনার এই মক্কেলটা এসে ভর করবে।
অনামিকা আঙ্গুল এবং মধ্য আঙ্গুলের মাঝে দিয়ে ইয়া বুদ্ধ পরে ফু দিতে থাকবেন। এর মধ্যেই একজন বুদ্ধ প্রতিনিধি চলে আসবেন এবং আপনার সাথে কথা বলবেন। রুগীর ব্যাপারে কি করা যায়, কিভাবে ভালো হবে, বা আপনার ব্যাপারেও আপনি তার সাথে কথা বলতে পারেন, সমস্যা নেই। কিংবা রুগীর না হলে অন্য রুগীর ব্যাপারেও আপনি কথা বলতে পারেন। এই প্রতিনিধি মোটামুটি আট দশ মিনিট আপনাকে সময় দিবে। যখন চলে যাবে সালাম দিয়ে আপনার কাছ থেকে বিদায় হবে। এটা বুদ্ধ আলাইহিস সালামের প্রতিনিধি এবং খুব শক্তিশালী একজন ইফরিত জিন সম্প্রদায়ের মধ্যে থেকে ওনাকে পাঠানো হয়। উনি কোনো ক্ষতি করে না, ভয়ের কোনো কারণ নেই। আপনারা এই নকশাটা দিয়ে যারা কাজ করছেন তারা জানেন, আমার ছাত্রদের মাঝে অনেকেই এই নকশা দিয়ে কাজ করে। আমার ছাত্রদের প্রতি আদেশ থাকবে, যারা আপনারা এই নকশাটা দিয়ে কাজ করেন অনুগ্রহ করে আপনারা কমেন্ট কমেন্টে লিখে দিয়ে যাবেন যে আপনারা এটার দ্বারা কেমন ফল পাচ্ছেন, এই নকশাটা প্রয়োগ করে কেমন ফল পাচ্ছেন আপনারা লিখে দিয়ে যাবেন। এটা একটা দলিলের মতো হয়ে থাকলো এই ভিডিওটা, এবং সেই সাথে যারা আম ভিউয়ার্স আছে তারা এই নকশাটার শক্তি সম্পর্কে বুঝতে পারবে। প্রয়োগবিধি তিন, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বশীকরণ বা মহব্বতের তদবির শেখানো এটা আমভাবে জায়েজ নেই। তো আমভাবে আসলে মহব্বত, বশীকরণ, বিচ্ছেদ, বানটোনা এগুলো শেখানো জায়েজ নেই আমভাবে। কিন্তু তারপরেও অনেকে আমার কাছে এই বশীকরণের তদবির কথা বলেন স্বামী স্ত্রীর ক্ষেত্রে। আমি একটা বৈধ তদবির দিয়ে দিলাম স্বামী স্ত্রীর মহব্বতের, এটা একশো ভাগ একশো পার্সেন্ট কাজ করবে। আপনারা এগারো দিন করে দেখবেন একশো পার্সেন্ট কাজ করবে। এটা এটা আমি অনেক করেছি এবং আমি রেজাল্ট পেয়েছি। প্রয়োগবিধি তিন, এই মহব্বতের তদবির যে কোনো মিষ্টি দ্রব্যের উপর ইয়া বুদ্ধুহু দুই হাজার বার পাঠ করে কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়ালে বৈধ মহব্বত ও বুধ আন্তরিকতা তৈরি হবে। নাজায়েজ কাজে করলে ফল আসবে না, বিপরীত হতে পারে। এটা পরীক্ষিত বিষয়টা। আপনি যে কোনো মিষ্টি দ্রব্য নেবেন, যেমন যেই স্ত্রী যেই স্ত্রী স্বামীকে মহব্বত করে না, কিংবা যেই স্বামী স্ত্রীকে মহব্বত করে না বা মহব্বত কমে গিয়েছে, কিংবা বিভিন্ন কারণে সংসারের অশান্তি হয়েছে, সেক্ষেত্রে আপনারা যে কোনো মিষ্টি দ্রব্য, চিনি হলেও চলবে, মিষ্টি হলেও চলবে, মধু হলেও চলবে, যে কোনো মিষ্টি দ্রব্যের উপরে আগে পরে এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। আগে পরে এগারো বার দুরূদ শরীফ পড়ে আপনারা ইয়া বুদ্ধুহু ইয়া বুদ্ধুহু দুই হাজার বার পড়বেন। দুই হাজার পরে দম দিবেন ওই মিষ্টি দ্রব্যের উপরে। এরপরে আপনি আদেশ দিবেন যে ইয়া রাব্বাল আলামিন, বুদ্ধ আলাইহিস সালাম এর উসিলায় আপনি এই মিষ্টির মধ্যে এই শক্তি তৈরি করে দিন যে এই মিষ্টিটা আমি আমার আহলকে বা আমার আহলিয়াকে খাওয়াবো, তার মহব্বতটা যেন আমার দিকে গাঢ় হয়ে যায়, আমার প্রতি তার জন্য আন্তরিকতা বেড়ে যায়, ভালোবাসা যেন বেড়ে যায়। আল্লাহ পাক আপনি কবুল করুন। এটা বলে আদেশ দিয়ে দিবেন। সাথে সাথে এই মিষ্টির মধ্যে বুদ্ধ আলাইহিস সালামের তাসির পড়বে। আমি আগেই বলেছি যে বুদ্ধ আলাইহিস সালাম এমন একজন মোয়াক্কেল, এই মোয়াক্কেলের মাধ্যমে আপনারা জিন জাদুর চিকিৎসা, বান টোনা, বিচ্ছেদ, বশীকরণ, বিয়ে বন্ধ করা, বিয়ে খুলে ফেলা থেকে শুরু করে কবিরাজি জগতের একশোতে একশো পার্সেন্ট কাজ আপনারা এই বুদ্ধ মোয়াক্কেলকে দিয়ে করাতে পারবেন।
একশোতে একশোটা করতে পারবেন এই মোয়াক্কেলের মাধ্যমে। পৃথিবীতে এমন কোনো কবিরাজি বই নেই যে বইটার মাঝে ইয়া বুদ্ধহু শব্দটা লেখা নেই। আপনারা আপনার কাছে যেই কয়টা বই আছে আপনি খুলে পড়তে থাকেন, আপনি দেখবেন প্রত্যেকটা বইয়ের মধ্যে যে কোনো তদবিরের বিষয়ে বা যে কোনো কোনো না কোনো তদবিরের বিষয়ে আপনি ইয়া বুদ্ধহু শব্দটা পাবেন। আপনি একশোটা বই ঘাঁটেন, একশোটা বইয়ের মধ্যে কমপক্ষে আপনি দুইশো তিনশো পাঁচশো বার দেখবেন এই ইয়া বুদ্ধহু শব্দটা আছে ওইখানে। বিভিন্ন তদবিরের ক্ষেত্রে এই বুদ্ধ এই ইয়া বুদ্ধহু ইসিমটা ব্যবহৃত হয়। বুদ্ধ ইসলামের নেসবতের মাধ্যমে এগুলো করা হয়। এমনকি যারা বিভিন্ন শাস্ত্রীয় লোক আছেন, অর্থাৎ তান্ত্রিক, যারা কালী বা মনসা বা কামাখ্যা বা শিব বা হনুমান কিংবা ইন্দ্রজাল কিংবা অঘোরী, অর্থাৎ যে যে শাস্ত্র চর্চা করেন না কেন, প্রত্যেক শাস্ত্রেরই যা প্রত্যেকটা শাস্ত্রেরই একটা জায়গায় এই বুদ্ধ আলাইহিস সালাম এর মাধ্যমে তারা হিস্সা নিয়ে থাকেন। এটা এত শক্তিশালী বিষয় যে যে কোনো রকমের সাধনা কেটে ফেলতে পারে এই ইয়া বুদ্ধ ইসিমটা। বুদ্ধ আলাইহিস সালাম যদি ওইখানে ওনার কাছে একটা লাঠি আছে, ওই লাঠি দিয়ে যদি উনি যে কোনো যে কোনো জিন্নাতের দিকে নেসবত করে আদের দেন ডিজেবল করে দেওয়ার সাথে সাথে সে যেখানেই থাকুক ওইখানে ডিজেবল হয়ে যায়। সে সে যদি কোনো দেবী জিন্নাত হয় তারপর ডিজেবল হয়ে যায়। এত শক্তিশালী বুদ্ধ মোয়াক্কেল। তো পৃথিবীর সব শাস্ত্রেই ওনাকে মূল্যায়ন করা হয়। আর আমরা যারা নুরি মুদাব্বির, আমরা সরাসরি ওনার সাথে নেসবত করে আমরা ভালো ভালো কাজগুলো ইনশাআল্লাহ ওনার দ্বারা করাতে পারি। আজকে আমি দুইটা বিষয় আপনাদের বুঝিয়ে দিলাম। এই শিটটা আপনারা ডাউনলোড করে নেবেন, ফেসবুকে হাই রেজলিউশনে দেওয়া থাকবে, ডাউনলোড করে নেবেন এবং আপনারা এই দুইটার তদবির প্রয়োগ করবেন। অবৈধ কাজে কেউ প্রয়োগ করবেন না। আমি বৈধ স্বামী স্ত্রী মহব্বতের জন্য এটা এজাজত দিয়ে দিলাম। আর এই নকশাটা আপনারা যারা মুদাব্বির সবাই প্রয়োগ করতে পারবেন, এজাজত দিয়ে দিলাম আমার পক্ষ থেকে। তারপরও আপনারা জাকাত দিয়ে নেবেন, জাকাত দিলে আপনারা অধিক ফল পাবেন। আর জাকাত না দিলেও আপনারা শুধু নকশাটা লেখার সময় বললেই হবে যে ইয়া রাব্বাল আলামিন, আপনি আমার দোয়া কবুল করুন, এই বুদ্ধ আলাইহিস সালাম এই নকশার মাধ্যমে আমি কাজ করছি। এরপর আপনারা আমার নামটা বলবেন যে অমুক হুজুরের এজাজতের মাধ্যমে কাজটা আমি করছি, আল্লাহ পাক আপনি কবুল করুন। ইনশাল্লাহ আপনার নকশাটা কানেক্টেড হয়ে যাবে, আমার এজাজত থেকে আপনার এখানে এজাজতের শক্তি চলে যাবে। সবচেয়ে ভালো আপনি নিজে জাকাত দিয়ে নিন, তাহলে আপনি সবগুলোই করতে পারবেন। আর জাকাত না দিলে আমার এজাজতের মাধ্যমে আপনারা এটা করতে পারবেন, এটা করলে ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। আর আমার যে সকল ছাত্রগণ রয়েছেন সবার প্রতি আমার আদেশ রইল, যারা এই নকশাটা ব্যবহার করেন এই নকশার মাধ্যমে আপনারা কে কী উপকার পাচ্ছেন এটা কমেন্টসে আপনার দু চার লাইনের মধ্যে লিখে দিয়ে যাবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সকলকে যেন ভালোবাসেন, আদর করেন, মায়া করেন, রহমত করেন, ক্ষমা করেন। আমরা সকলেই সকলের জন্য এই দোয়া করব, সকলেই সকলের জন্য আন্তরিকতা, ভালোবাসা এবং মায়া প্রদর্শন করব, যেন আল্লাহ পাক সকলকেই ভালোবাসেন, কুল্লু মুসলিমিন ইখওয়ানুন, সব যেন ভাই ভাই, এই জিনিসটা যেন প্রতিষ্ঠিত হয়। সকলেই আমরা সকলের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।